ধন্যবাদ। আমরা অন্য আরেকটি সুপার মলে এসেছি এবং সেখানে এসে দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু আপনার জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশক্রমে আপনার শতকরা ফাইভ পার্সেন্ট যে ভ্যাট, সেই ভ্যাট কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। ফলে নিত্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের পণ্যের দাম অনেকটাই কমে এসেছে এবং মানুষ কিন্তু সেগুলো কিনছেন। এবং সব দেখা যাচ্ছে যে এখানে তেল বলেন, বুট বলেন কিংবা খেজুর বলেন, সব জিনিসের দামেই মোটামুটি কিন্তু এখন বাজারের চাইতে কম। আমরা এই মুহূর্তে সুপার মলে যতটা লোক না দেখছি তার চাইতে বেশি লোক কিন্তু বাজারে বেশি দাম দিয়ে জিনিস কিনছেন, কারণ তারা জানেন না যে সুপার মলগুলোতে পণ্যের দাম অনেক কম, যে কারণে তারা বাজার থেকে কিনছেন বেশি দাম দিয়ে। আর এখানে কিন্তু সব জিনিসের দাম কম এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি একদম সুপার ফাইন, অর্থাৎ ভালো জিনিসটাই পাচ্ছেন। এখানে কোনো জিনিসের উপরেই কিন্তু আপনার যে দুই নম্বর জিনিস দেওয়া সেরকম কোনো কিছু এখানে নেই, সব এক নম্বর জিনিস বিক্রি করা হচ্ছে। এবং এটা একটা বড় জিনিস যে আমরা যে পণ্যটা এখানে কিনছেন সে পণ্যটা আপনি এক নম্বর পণ্য পাচ্ছেন এবং দামও আপনি কম পাচ্ছেন। কিন্তু আমাদের এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে সেভাবে কিন্তু এই সময়ে যেভাবে আপনার হলো লোক সমাগম থাকার কথা তা নেই। আমরা কথা বলবো ম্যানেজার সাহেবের সাথে, উনি আমাদের জানাবেন যে আসলে আপনাদের এখানে কি পরিমাণ লোকজন আসছেন।
আসসালামু আলাইকুম। জি, আমাদের এখানে ভ্যাট যেহেতু আমরা এখন কমাই ফেলছি, সেই অনুযায়ী আমরা কাস্টমার এখানে পাচ্ছি না। তো আমাদের এখানে প্রোডাক্টের মান ভালো থাকে, দামও অন্যান্য জায়গার তুলনায় অনেক কম। আপনারা জানেন যে স্বপ্ন সুপার শপে পাঁচ লিটার তেল আটশো বাহান্ন টাকা, আমাদের এখানেও সেম, ওরা ভেট ভ্যাটটা কমায় আটশো বাহান্ন টাকা করা হয়েছে। তো আমাদের এখানে দেখেন, আপনি দেখতে পারবেন যে আটশো বাহান্ন টাকা আমাদের তেলের দামও আছে এখানে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দামই আমরা কমাই কমাই এরকম দিয়ে থাকি কাস্টমারদের সুবিধার জন্য। কিন্তু যে পরিমাণে কাস্টমার আমরা আশা করে থাকি সেই পরিমাণ কাস্টমার আমরা এখনও মানে ওইভাবে পাচ্ছি না। কিন্তু সুযোগ সুবিধা আমরা দিয়ে যাচ্ছি যে কাস্টমার যেন আরও বেশি সুযোগ পায়, তারা যেন আমাদের এখান থেকে কেনাকাটা করে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা ভালো কোয়ালিটি পায়, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি কাস্টমারকে প্রোভাইড করার জন্য। জি।
শুনছিলেন ওনার কথা, যেটা ওনারা চেষ্টা করছেন। আমরা আমরাও মনে করছি যে আগামী দিনে হয়তো দেখা যাবে যে সুপার মলগুলোতেই ক্রেতাদের ভিড় বাড়ছে, কারণ তারা এক নম্বর জিনিস পাচ্ছেন এবং তার সাথে সাথে আপনার দামটাও কম পাচ্ছেন। বগুড়া সুপার মল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।